আগামী নির্বাচনে জনগণ আরেকবার রায় দেবে, বাংলাদেশ অসাম্প্রদায়িক, বললেন মির্জা ফখরুল। বিস্তারিত সংবাদ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাংলাদেশকে একটি অসাম্প্রদায়িক দেশ হিসেবে গড়ে তুলতে চেয়েছেন, কিন্তু এখন বাংলাদেশকে একটি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখার বিভিন্ন রকমের চেষ্টা চালানো হচ্ছে। তারা আশা করছেন আগামী নির্বাচনে জনগণ আরেকবার রায় দেবে যে বাংলাদেশ সত্যিকার অর্থে অসাম্প্রদায়িক আর তারা বাংলাদেশি জাতীয়তা বিশ্বাস করে। আজ সোমবার রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে বাংলাদেশ খ্রিস্টান ফোরামের নেতাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের কাছে এসব কথা বলেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব বলেন, আজকের রাজনীতিতে একটি প্রবণতা দেখা যাচ্ছে, উনিশশো একাত্তর সালে তারা যে স্বাধীনতার যুদ্ধ করেছিলেন একটি আলাদা পরিচয়ের জন্য, সে পরিচয় ভুলিয়ে দিয়ে নতুন করে কতগুলো চিন্তাভাবনা সামনে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। এটা বাংলাদেশের জন্য মঙ্গলজনক নয়। মির্জা ফখরুল বলেন, আমরা সবাই বিশ্বাস করি বাংলাদেশ একটা অসাম্প্রদায়িক দেশ, জাতি হিসেবে এটাকে আমরা গড়ে তুলতে চাই। বিএনপির মহাসচিব বলেন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে লাখ লাখ মানুষ প্রাণ দিয়েছিল, মানুষের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছিল, মানুষকে হত্যা করা হয়েছিল। এই কথাগুলো তারা যখন সামনে আনেন তখন একটা চেতনা, একটা ধারণা তৈরি হয়। সেই চেতনা ধারণাকে তারা ধারণ করতে চান। মির্জা ফখরুল বলেন, আমরা এই কথা খুব পরিষ্কার করে ও অত্যন্ত উচ্চ কণ্ঠে বলতে চাই, উচ্চ কণ্ঠে উচ্চারণ করতে চাই যে আমরা বাংলাদেশি এবং উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা যুদ্ধ করে আমাদের স্বাধীনতা নিয়ে এসেছি। এটা আমাদের বলতে হবে, প্রতি মুহূর্তে মনে রাখতে হবে। বিএনপির মহাসচিব বলেন, আজ দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশকে একটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখার জন্য বিভিন্ন রকমের প্রচেষ্টা চালানো হচ্ছে, তবে তারা সব সময় এর প্রতিবাদ করে এসেছেন। মির্জা ফখরুল বলেন, আমরা খুব আশা করে আছি যে আগামী নির্বাচনে জনগণ আরেকবার রায় দেবেন যে বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থেই তারা অসাম্প্রদায়িক এবং তারা বাংলাদেশি জাতীয়তা বিশ্বাস করেন। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতি নিয়ে কথা বলেন মির্জা ফখরুল। তিনি বলেন, সংস্কার কমিশন প্রস্তাবিত পিআর পদ্ধতি এখন বাস্তবায়ন করা উচিত নয়। এটি জনগণের কাছে নতুন ও অপরিচিত একটি ব্যবস্থা, তাই বিষয়টি আগামী সংসদের উপর ছেড়ে দেওয়া উচিত।